উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। এই দিনে বাঙালি জাতি তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য সশস্ত্র সংগ্রামের সূচনা করে। পাকিস্তানি শাসকগোষ্ঠীর শোষণ, নিপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিনের আন্দোলনের চূড়ান্ত পরিণতি হিসেবে এই দিনে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। ঐতিহাসিক পটভূমি: উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, ও পশ্চিম পাকিস্তান, বর্তমান পাকিস্তান নিয়ে গঠিত হয় পাকিস্তান রাষ্ট্র। কিন্তু শুরুতেই পশ্চিম পাকিস্তানি শাসকগোষ্ঠী পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্যমূলক আচরণ শুরু করে। ভাষা, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনীতিসহ সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানের উপনিবেশে পরিণত করা হয়। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো ঊনসত্তর সালের গণঅভ্যুত্থানসহ বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতি তাদের অধিকার আদায়ের চেষ্টা চালিয়ে যায়। কিন্তু পাকিস্তানি শাসকগোষ্ঠী বাঙালিদের দাবি দেওয়া উপেক্ষা করে এবং তাদের উপর নির্যাতন নিপীড়ন চালাতে থাকে। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পাকিস্তানি শাসকগোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে টালবাহানা শুরু করে। এরই প্রেক্ষাপটে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখমুজিবুররহমান রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন এবং বাঙালি জাতিকে স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান। পঁচিশে মার্চের কালরাত্রি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশনসার্চলাইট নামে পূর্ব পাকিস্তানে গণহত্যা শুরু করে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ পুলিশ লাইনসহ বিভিন্ন স্থানে নিরস্ত্র বাঙালিদের উপর হামলা চালায় এবং হাজার হাজার মানুষকে হত্যা করে। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হওয়ার আগে বঙ্গবন্ধু শেখমুজিবুররহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তিনি তার স্বাধীনতার ঘোষণায় বলেন, এটাই হয়তো আমার শেষ বার্তা, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশের জনগণ, তোমরা যে যেখানেই আছো এবং যার যা কিছু আছে তাই নিয়ে শেষ পর্যন্ত দখলদার সেনাবাহিনীকে প্রতিরোধ করার জন্য আমি তোমাদের আহ্বান জানাচ্ছি। বঙ্গবন্ধুর এই ঘোষণার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম। মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। ছাব্বিশে মার্চের তাৎপর্য। ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। এই দিনটি বাঙালি জাতির জন্য অত্যন্ত গৌরব ও অহংকারের দিন। এই দিনে আমরা আমাদের মহান মুক্তিযুদ্ধের শহীদদেরস্মরণ করি এবং তাদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। গল্পের মূল কথা। ছাব্বিশে মার্চ বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। এই দিনে বাঙালি জাতি তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য সশস্ত্র সংগ্রামের সূচনা করে। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশ আজ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। ছাব্বিশে মার্চ আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে আত্মনিয়োগ করার প্রেরণা যোগায়।
Subscribe to our channel.